মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বাংলা ব্যাকরণের প্রথম অধ্যায় কারক ও অকারক সম্পর্ক। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অধিকরণ কারক কাকে বলে, উদাহরণ দাও এবং অধিকরণ কারককে কয় ভাগে ভাগ করা যায়, কি কি, সেগুলি উদাহরণ সহকারে আমি সম্পূর্ণ লাইন ধরে ধরে আজকে ক্লাসে আলোচনা করে দিলাম। তোমাদের কাছে একটা ছোট অনুরোধ থাকলো, ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
এবার এই অধিকরণ কারক সম্পর্কে জেনে নাও। প্রথম প্রশ্ন, অধিকরণ কারক কাকে বলে এবং উদাহরণ দাও। যে বিশেষ্য বা সর্বনাম পদে বাক্যস্থিত ক্রিয়ার আধার, কাল, স্থান ইত্যাদি বোঝায় তাকে বলা হয় অধিকরণ কারক। কি বললাম? যে বিশেষ্য বা সর্বনাম পদে বাক্যস্থিত বা বাক্যে অবস্থিত ক্রিয়ার কাল, আধার, স্থান ইত্যাদি বোঝায় তাকে বলা হয় অধিকরণ কারক। উদাহরণ, বনে বাঘ থাকে, এখানে বনে হলো অধিকরণ কারক। এবার চলে আসো অধিকরণ কারক করার নিয়ম বা কিভাবে অধিকরণ কারক করবে সেই নিয়মটা তোমরা দেখে নাও। এক, ক্রিয়ার সঙ্গে কোথায়, কবে, কখন ইত্যাদি দিয়ে প্রশ্ন করলে তখন অধিকরণ কারক হয়। যেমন কোথায় বাঘ থাকে, বনে বাঘ থাকে। দুই, এটি সর্বনাম পদে বসে, অর্থাৎ এটি সবসময় সর্বনাম পদে বসে। বোঝা গেল? এবার চলে আসো অধিকরণ কারককে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, বা অধিকরণ কারকের শ্রেণীবিভাগগুলি জেনে নাও। অধিকরণ কারককে প্রধানত চার ভাগে ভাগ করা যায়। এক হলো স্থানাধিকরণ, দুই কালাধিকরণ, তিন বিষয়াধিকরণ, চার অধিকরণ বিপসা। এগুলি কাকে বলে সম্পর্কে আমি আলোচনা করছি না, শুধু উদাহরণগুলি আলোচনা করছি, তোমরা ভালো করে উদাহরণগুলি জেনে নাও, কারণ উদাহরণগুলি তোমাদের পরীক্ষায় মাঝে মধ্যে আসে। প্রথম ভাগ স্থানাধিকরণ। উদাহরণ, বনে বাঘ থাকে, বনে হলো স্থানাধিকরণ অধিকরণ কারক। দুই কালাধিকরণ। উদাহরণ, সন্ধ্যা 7টায় অনুষ্ঠান হবে, সন্ধ্যা 7টায় হলো কালাধিকরণ। তিন বিষয়াধিকরণ। উদাহরণ, পায়েল ইংরেজিতে খুব ভালো, অর্থাৎ এখানে ইংরেজিতে এটি হলো বিষয়াধিকরণ অধিকরণ কারক। চার অধিকরণ বিপসা। উদাহরণ, চার অধিকরণ বিপসা। উদাহরণ, গ্রামে গ্রামে সেই বার্তাটা রটে গেল ক্রমে, এখানে গ্রামে গ্রামে এটি হলো অধিকরণ বিপসা।
আজকে ক্লাসে আমি অধিকরণ কারক কাকে বলে, উদাহরণ দাও এবং অধিকরণ কারক করার নিয়ম বা কিভাবে অধিকরণ কারক করবে সেইগুলি আলোচনা করে দিলাম। এছাড়া অধিকরণ কারক কয় ভাগে ভাগ করা যায়, কি কি, সেগুলি উদাহরণ সহকারে বুঝিয়ে দিলাম। তোমাদের কাছে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমরা সবাই।